আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ২ পৃষ্ঠার যে মৌলিক সংখ্যার নির্ণয় আছে ওইটা নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে হাসনা হেনা কমেন্ট করেছে, অনেক সুন্দর লাগছে আপনার বোঝানো, ধন্যবাদ। Welcome Hasna হেনা। এখানে দেখো একটা বক্স দেয়া আছে, এখান থেকে আমরা মৌলিক সংখ্যার নির্ণয় করব। উপরে দেখো এখানে একটা সংজ্ঞা আছে যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো হলো মৌলিক সংখ্যা। কিন্তু এইটা কিন্তু একটা কঠিন সংজ্ঞা। আমরা এটাকে সহজভাবে যদি বলি তার মানে হলো একের চেয়ে বড় যেই সংখ্যাগুলো আছে, অর্থাৎ 2 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে ওইগুলোকে শুধুমাত্র ওই সংখ্যাটা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, এরকম যে কয়টা সংখ্যা আছে ওইগুলো হলো মৌলিক সংখ্যা। আমি আবার বলি, ওই সংখ্যাটা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যাটারে ভাগ করা যাবে না, তাহলে ওইটাই হলো মৌলিক সংখ্যা। ইরাটোস্থিনিস একটা ছাঁকনি আবিষ্কার করেছেন যেটার সাহায্যে আমরা খুব সহজে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। ছাঁকনিটা হলো 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো সেগুলোকে আমরা সিরিয়াল বাই সিরিয়াল লিখব। এরপর এইখান থেকে ওই যে বললাম একের চেয়ে যে বড় সংখ্যাগুলো আছে ওইগুলোকে একটা একটা ধরে যে সংখ্যাগুলোকে আমরা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি সেগুলোকে আমরা ক্রস দিয়ে দিব। তাহলে কি 2 দিয়ে যদি করি তাহলে দেখো 2 দিয়ে যদি 2কে ভাগ দেই অন্য কোনো সংখ্যাকে কিন্তু আর 2কে ভাগ দেওয়া যায় না, তার মানে 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা হয়ে গেছে। আবার 3কেও কিন্তু 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে 3ও একটা মৌলিক সংখ্যা। এরপর 4, দেখো 4কে কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাইলে আমরা এখন 2 দিয়ে যেগুলো যেগুলো ভাগ করা যায় ওই সবগুলো সংখ্যাকে কেটে দিব। তাইলে 2 দিয়ে 4কে ভাগ করতে পারি, 6কে, 8কে, তারপর 10কে, তারপর 12কে, 14কে, 16কে, অর্থাৎ এই জাতীয় যত জোড় সংখ্যা আছে, যত জোড় সংখ্যা আছে সবগুলোকে কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। তাইলে আমরা সবগুলো জোড় সংখ্যাকে এখান থেকে কেটে দেব। এরপর দেখো 3কে নিব, 3 দিয়ে এবার যেগুলোকে ভাগ করতে পারি 9কে ভাগ করতে পারি, তারপরে হলো 15কে ভাগ করতে পারি, এরপরে আমরা এই যে 21কে ভাগ করতে পারি, যেগুলোকে ভাগ করতে পারি <clears throat> ওইগুলোকে আমরা এখন কেটে দেব। এরপরে আমরা আবার এই যে 5 সংখ্যাটা আছে, 5ও একটা মৌলিক, কারণ 5কে 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই আমরা 5 দিয়ে 5কে তো রাখবোই মৌলিক সংখ্যা হিসাবে। এরপর 5 দিয়ে যেগুলোকে কাটা যায় এখানে বিজোড়গুলো, ওই সবগুলো থেকে আমরা বিজোড়গুলো থেকে খেয়াল করব কোনটা কোনটা কাটা যায়। যেমন 25কে কাটা যায়, এরকমভাবে যেগুলোকে কাটা যায় সেগুলোকে আমরা কেটে দেবো। এই যে 75কে কাটা যায়, এরকম যতগুলোকে 65কে কাটা যায়, 55কে কাটা যায়, এগুলোকে আমরা কেটে দেব। এরপরে 7 দিয়ে যেগুলোকে কাটা যায়, যেমন 49কে কাটা যায়, এখানে দেখো আছে কোথায় 49, এই যে 49কে কাটা যায়, 49 আমরা কেটে দিলাম। এরকমভাবে কাটাকাটি করার পর শুধুমাত্র আমাদের হাতে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোই হলো মৌলিক সংখ্যা। এই যে 2, 3, 5, 7, 11, 17, এই 13, 23, তারপর 29, এগুলো হলো এখন আমাদের মৌলিক সংখ্যা। এগুলোকে শুধুমাত্র এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখান থেকে তোমাদের সবগুলোকে মনে রাখার দরকার নেই, তোমরা শুধুমাত্র এই যে 30 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, 30 পর্যন্ত এই যে 29, 19, এরপর 23, 13, 3, 2, 7, 17, এইগুলো কয়েকটা শুধু খেয়াল রাখবে, কারণ এইগুলো থেকেই তোমাদের আসবে। সর্বোচ্চ আসলে 10 পর্যন্তই আসে। এর পরবর্তীতে তোমরা 30 পর্যন্ত শিখে রাখলে তোমাদের জন্য ভালো, কারণ মাঝে মাঝে 30 পর্যন্ত তোমাদেরকে মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলতে পারে, তখন এটা কাজে লাগবে। তো এখানে তোমাদেরকে যদি আরও একটা সূক্ষ্ম সুন্দর সহজ নিয়ম দেখাই দিই তাহলে একটু খেয়াল করো তো, দুইয়ের পরে কিন্তু আর কোনো সংখ্যা জোড় নেই, শুধু দুইটাই জোড়। তার মানে এই যে একটা সংখ্যা শুধুমাত্র 2 হলো জোড় সংখ্যা, এরপর যতগুলো মৌলিক সংখ্যা পাইবা সবগুলো পাইবা বিজোড় সংখ্যা। কারণ কি? কারণ আমরা কিন্তু 2 দিয়ে সবগুলো জোড় সংখ্যাকে ভাগ করতে পারি, তাই ওগুলোকে কাটা দিয়ে দিছি। এরপর যা আছে শুধুমাত্র তোমরা কি থেকে খুঁজবা? বিজোড় থেকে খুঁজবা। তাহলে তোমরা খুব সহজে এগুলো কিন্তু নির্ণয় করে ফেলতে পারবা যদি মনে না থাকে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। তো এটাই হলো সহজ নিয়ম। আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে কয়েকটা উদাহরণ দেয়া আছে, সেগুলো তো দেখবই। এরপর 3 পৃষ্ঠার কাজটা নিয়েও আলোচনা করব। নেক্সট ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।